নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। 6 বছরে চাকরি 11,532 জনের। বেকারদের সাথে কৌশলী প্রতারণা অভিযোগে সোচ্চার বাম যুব সংগঠন। তো এখানে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, এটা নিয়ে ভিডিও করার কি আছে? তো এখানে যে আজকের ভিডিওটি মূলত এখানে এই নিউজ পেপারটির সাথে SPO চাকরির কিছু কথা রয়েছে, কি রয়েছে সেটা বিস্তারিত ভিডিওর মধ্যে উপস্থাপনা করা হবে। দেখুন, এখানে যারা বিরোধী সংগঠন রয়েছে সেটা আমাদের জানার বিষয় নয়। তারপরে বলা হচ্ছে যে এটা রাজনৈতিক কোনো খবরও নয়। বাম যুব সংগঠন কিন্তু বলছে যে 6 বছর চাকরি হয়েছে 11,532 জনের। তো মেন যে টপিক রয়েছে এখানে সেটা হচ্ছে, দেখুন এখানে এসপিওর কথা কি বলা হয়েছে। দেখুন এখানে এসপিওর কথা কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে এসপিওর কথা কি বলা রয়েছে সেটা আমরা বলছি। তো এখানে বলছে 6 বছরে নিয়মিত চাকরি হয়েছে 11,532 জনের, আর আউটসোর্সিং এবং কন্ট্রাকচুয়াল এবং এসপি পদের চাকরি হয়েছে 8,042 জনের। অথচ নিয়মিতদের সাথে আউটসোর্সিং এবং এসপিওদের চাকরি যোগ করে বিজেপি যোগ করে বেকারদের সাথে প্রতারণা করছে বিজেপি, এমনটাই অভিযোগ করেন বাম যুব সংগঠনের সম্পাদক নবারুণ দেব। তো তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন যে 6 বছরে এত হাজার মানে 11,000 চাকরি দিয়েছে, তার সাথে মানে রুলিং যে সরকার বা শাসক যে সরকার রয়েছে তিনি আউটসোর্সিং এবং কন্ট্রাকচুয়াল এবং এসপি পদে যে চাকরি নিয়েছে সেটাও তিনি সরকারি চাকরি হিসেবে গণনা করেছেন, এমন একটা অভিযোগ করেছেন। তাহলে কি এসপিওর যে চাকরিটা সেটা কি সরকারি নয়? বা মনে প্রশ্ন হচ্ছে কি এসপিওর চাকরিটা তাহলে কন্ট্রাকচুয়াল চাকরি, তাহলে এই চাকরি তাহলে চাকরিটা কি এসপিও চাকরি কি কোনো আশা ভরসা ছাড়া চাকরি? মানে সেটাই এখন ভাবার বিষয়। সেখানে বলছে যে এসপি পদে চাকরি হয়েছে 8,042 জন, অথচ নিয়মিতদের সাথে আউটসোর্সিং ও এসপিদের চাকরি যোগ করে বেকারদের সাথে প্রতারণা করছে বিজেপি। তাহলে বিস্তারিত কি বলছে বাম যুব সংগঠন থেকে সেটা আপনারা বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেখুন।
এবং আমাদের রাজ্য নেতা ডিওয়াইএফআই সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সঞ্জয় দাস আছেন। মূলত নিয়োগ সংক্রান্ত বিষয়ে এবং রাজ্যের ভয়াবহ বেকারত্ব যেভাবে বাড়ছে এবং সরকার এই বেকারের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করছে, আমরা এই প্রশ্নে গত বিধানসভায় 5 তারিখে নিয়োগ সংক্রান্ত একটা তথ্য রাজ্যের মন্ত্রী দিয়েছেন। এই বিষয়টা নিয়ে বেকারের পক্ষে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফআই যে প্রতিদিন লড়াই করছে, এই লড়াই সংক্রান্ত বিষয়ে আমরা কয়েকটা কথা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষ, রাজ্যের শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবক যুবতী তাদের সামনে রাখতে চাইছি। প্রথমত হচ্ছেন যে আমরা দেখেছি গত 6 বৎসরে দফায় দফায় এক একজন তথ্য দিয়েছেন। কখনো বিপ্লব দেব তৎসময়ে এর আগের প্রথম বিজেপি সরকারের একবার বলেছেন 1 লক্ষ কত হাজারের সরকারি চাকরি হয়েছে। তার কিছুদিন পর ওই সময়কার শিক্ষা দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ তখন একটা তথ্য দিয়েছেন। এখন দেখলাম গত যাওয়া বিধানসভা অধিবেশনটা 6 তারিখ শেষ হয়েছে, তার 5 তারিখে রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় বিধানসভায় একটা তথ্য পেশ করেছেন। সেই তথ্যে দেখা গেছে যে সব মিলিয়ে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যে মাত্র 11,532 জনের সরকারি চাকরি হয়েছে। গত 6 বছরে 11,000 মানে 11,000-এর চাকরি হয়েছে। আমরা দেখলাম 50,000 বছরে তো দূর, প্রতি বছর 2,000-এর বেকারের চাকরি হয়নি। 6 বছরে মাত্র 11,532 জনের চাকরি হয়েছে। এবং তিনি যে তথ্য দিয়েছেন তাতে এটা স্পষ্ট হয়েছে যে টিআরবিটিতে 6,802 জন, স্পেশাল এডুকেটর 88 জন, টিএসআরে 413 জন, গ্রুপ সি গ্রুপ ডি 288 জন, তার সঙ্গে হচ্ছেন জেআরবিটি নিয়োগ হয়েছে 1980 জন, এই সব মিলিয়ে এসছেন 11,532 জন। কিন্তু আমরা দেখলাম খুব সুকৌশলে বিজেপি মন্ত্রী তার সঙ্গে এসপিইউ আউটসোর্সিং এই যে নিয়োগগুলো আছেন সেগুলোকে সরকারি চাকরি দর কোটার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সেখানে এসপিইউ 1262 জন এবং আউটসোর্সিংয়ে নিয়োগ হয়েছেন চুক্তিবদ্ধ কর্মচারী, 1 বছর থেকে একদিন কম কন্ট্রাক্ট, এই কন্ট্রাকচুয়াল চাকরি সেই এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন 8,042 জন। এবং এই করে একটা বড় তথ্য প্রায় 30-32 হাজার একটা তথ্য মানুষের সামনে তৈরি করেছেন। আমরা বলবো এই যে ভুয়া, এটা হচ্ছেন সরকারের একটা সুকৌশলে প্রতারণা, যে সংখ্যাটা কিভাবে বড় করে দেখানো হয়। সরকারি চাকরির যে এই চাকরির কোটার ভিতর, সংখ্যার ভিতর আউটসোর্সিং এসপিইউ কী করে ঢুকে, একটা চুক্তিবদ্ধ আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ, এই সংখ্যা ঢুকিয়ে দিয়ে রাজ্যের মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছেন। দেখুন আমরা কত হাজার সরকারি চাকরি দিয়েছি, 30-32 হাজার একটা সংখ্যা বিধানসভায় দিয়েছেন, যার মূল সংখ্যাটা হচ্ছেন 11,532 জন। আমরা নিন্দা জানাচ্ছি যে সরকার মন্ত্রী পরিকল্পিতভাবে এরকম একটা মিথ্যাচার প্রতারণা বিধানসভায় উত্থাপন করেছেন সংখ্যাটাকে বড় করে দেখানোর জন্য। আমরা এই বিষয়টা এখানে রাখছি এই কারণেতে যে গত 11,500 যে চাকরি হয়েছে, বামফ্রন্ট সরকার আসার মানে 2018 সালে যখন সরকার আসতে পারলো না, বিজেপি আসলো, এই তার আগ মুহূর্তে বামফ্রন্ট সরকার 16,000 পোস্ট ক্রিয়েট করেছেন। ইন্টারভিউ নেওয়ার কাজ শেষ হয়েছে, জাস্ট হাতে অফার দেবেন, এই সংখ্যাটা হচ্ছে 16,000।
16,000-এর উপর 2018 সালে বামফ্রন্ট সরকারের সময় এখানে স্কুল এডুকেশনে ছিল 12,000, সোশ্যাল এডুকেশনে 1000, টিপিএসসি 200, স্বাস্থ্য দপ্তরে 73, পুলিশে 837, টিএসআরে 300, আরও কৃষি, শিল্প, রাজস্ব সহ এই সংখ্যাটা 16,000 ছিল। এই 16,000 প্রায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার যখন প্রক্রিয়া, এই 16,000 গোটা প্রক্রিয়াটা বিজেপি 2018 সালে বাতিল করে দিয়েছেন। 16,000 প্রক্রিয়া এক বছরে সম্পন্ন করতে পারত এই সময় বামফ্রন্ট সরকার, বা এই প্রক্রিয়াকে যদি ইতিবাচক দিকে দেখে বিজেপি সরকার 2018 সালে 16,000 বেকারকে বামফ্রন্টের নিয়োগ প্রক্রিয়ায় তারা চাকরি দিতে পারতেন, এটা বাতিল করে দিয়েছেন। দেখা গেল এক বছরে যে 16,000 চাকরি হওয়ার সম্ভাবনা বামফ্রন্ট সরকার তৈরি করে দিয়ে গেছেন, এটাকে বাতিল করে 6 বছর।